গনোরিয়া একটি যৌনবাহিত রোগ। এই রোগটি সাধারণত সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণে হয়, যেটাকে এসটিডি বলে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। তো গনোরিয়া আমাদের দেশে অ্যাভেলেবেল, কারণ আমাদের দেশে যুবকরা তারা এই অবাধে অবৈধ যৌন মিলন করে এবং এই অবাধে অবৈধ যৌন মিলন তো করেই এবং প্রোটেকশনলেস যৌন মিলন করে। যৌন মিলনের সময় কন্ডম ব্যবহার করে না, যেখানে সেখানে যত্রতত্র যৌনকর্মীর সাথে যৌন মিলন করে, যার কারণে এসটিআই অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হয়ে গনোরিয়া হয়। গনোরিয়া হলে যেই ভাইরাসটা হওয়ার মাধ্যমে সংক্রামিত হয় সেই ভাইরাসটাকে ন্যাসারিয়া গনোরিয়া বলা হয়ে থাকে। তো ন্যাসারিয়া গনোরিয়ার ইনফেকশনের কারণে গনোরিয়া হয়। গনোরিয়া হলে পুরুষ অঙ্গের ভিতরে অর্থাৎ যেখানে সেমিনাল ভেসিকল, যেখানে বীর্য উৎপাদন হয় সেখানে ইনফেকশন হয় এবং প্রোস্টেট গ্ল্যান্ডের চতুর্দিকে ইনফেকশন হয় এবং পুঁজ রক্ত মিশ্রিত পদার্থ নির্গত হয়। প্রস্রাবের আগে পরে পুঁজ রক্ত মিশ্রিত পদার্থ নির্গত হয়, প্রচুর ব্যথা হয়, জ্বর হয় এবং এই সমস্যা হলে যৌন জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়, যৌন উত্তেজনা থাকে না এবং পুরুষের মাধ্যমে তাদের স্ত্রীরও গনোরিয়া হয়ে যায়। গনোরিয়া ক্রনিক হলে, পুরাতন হলে সহজে সারে না। এই গনোরিয়ার সমস্যা দেখা দিলে আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। দেরি না করে একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। গনোরিয়া খুব খারাপ রোগ। এই রোগ থেকে রেহাই পেতে আপনারা যৌন মিলনের সময় কন্ডম ব্যবহার করবেন এবং অবাধে অবৈধ যৌন মিলন করবেন না। আর এই সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে নিঃসংকোচে গনোরিয়া চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে একদম নির্মূল হয়ে যাবে, এই ভাইরাসটা একদম মারা যাবে, আপনার শরীরে বিদ্যমান থাকবে না, আপনার ইউরিনারি সিস্টেম ভালো থাকবে। আর হোমিও ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে গনোরিয়া রোগের চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।